মাথা খাবো। আমি এই সাগর পাড়ে বটগাছে ভয়ানক ডাইনি। এখানে যারা বেড়াইতে আসবে তাদের আমি মাথায় কেটে নেব, দেহটা জাদুর দ্বারা পুড়ে ছারখার করে দেব। এখানে যারা যারা আসবে। হা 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 হা।
আমি অনেক মানুষদের কাছে শুনেছি এখানে সাগর পাড়ে একটি বটগাছ রয়েছে। সেই বটগাছের ছায়া অনেক দূর পর্যন্ত যায়, মানুষ এখানে এসে বিশ্রাম নেয়। কোথায় সেই বটগাছ, আমাকে খুঁজে বের করতে হবে। যাই দেখি ওইদিকে কোথায় রয়েছে বটগাছ। এটাই সেই মনে হচ্ছে বটগাছ। সাগর পাড়ে এত বড় বটগাছ আমি এর আগে কখনো দেখি নাই। মনে হচ্ছে এটাই হবে। মানুষের কথা তো সত্য। সাগর পাড়ে এসে দেখতে পেয়ে মনটা অনেক খুশি খুশি লাগতেছে, কল্পনাও করতে পারি নাই।
কি মজা, কি মজা, কি মজা, মানুষের দেহ খাইতে পারলাম জাদুর দ্বারা। হা হা, কি মজা। এখানে যারাই আসবে তাদের মাথা আমি খেয়ে নেব জাদুর দ্বারা। আহ, কতই না মজা। এরকম যদি প্রত্যেকটা দিন যদি পাইতাম। টোনা, টোনা, আমার কথা তুমি কি শুনতে পাচ্ছ? আমাকে না বট গাছের ফল খাইতে মনে হচ্ছে। তুমি যাও তো সাগর পাড়ে, শুনেছি একটা বট গাছ রয়েছে, সেই বট গাছের বটগুলো অনেক সুন্দর, অনেক পশু পাখি এসে এসে বলে।
টোনা টুনির কথা শুনে সে আস্তে আস্তে উড়াল দিচ্ছেন বটগাছের বটফল আনার জন্য। টোনা এসে বটগাছের সামনে দাঁড়িয়ে ভাবতেছে, বটগাছটি তো অনেক বড়, যাই হোক বটগাছের ফল নিয়ে যাইতে পারবো। বটগাছের ডাইনিটি তখন বলেন,
আরে টোনা, তুমি এসেছো? তোমাকে আজ আমি আমার জাদুর দ্বারাই খেয়ে নেব। অনেক দিন থেকে তোমাদের মাংস খাইনি পাখিদের। আমার মুখের ভিতরে এসো টোনা, খুব মজা পাইলাম তোমাকে খেয়ে। তোমার দেহটা খাইতে অনেক সুস্বাদু। টোনা ওই তো গিয়েছে সকালের দিকে, এখনো আসার কোনো নাম নেই। টোনা কি বট গাছের বট ফলটি কি পায়নি? যদি পাইতো তাহলে তো তাড়াতাড়ি আসতো। আমাকে তো আর ভালো লাগতেছে না।
টোনার দেহ রেখে কি লাভ? আমার জাদুর দ্বারায় দেহটাকে ফিরিয়ে দিলাম। শুধু আমার মাথার প্রয়োজন। মাথা দিয়ে আমি শক্তিশালী ডাইনি হব, এই জন্য মাথাটি আমি নিয়ে নিলাম। মানুষজনের মাথা আমি অনেকদিন থেকে পাই না। মানুষজন কি এদিকে আর আসবে না বেড়াইতে? আমাকে যেভাবে হোক এই পৃথিবীতে এমন দুর্ঘটনা ঘটাচ্ছে সেই ডাইনিটিকে খুঁজে বের করতে হবে। আমাকে জাদুর দ্বারাই আমার শিয়ালকে পাঠিয়ে দিতে হবে। দেখা যাক ডাইনি কোথায় আছে। এই যে শিয়াল, তোমাকে আমি তৈরি করলাম কেন তুমি কি জানো? এই ডাইনি আছে বট গাছের, কোথায় রয়েছে তাকে তোমাকে খুঁজে বের করতে হবে। তুমি এখন যাইতে পারো। তোমাকে আমি কেন বানাইলাম তোমাকে বুঝতে হবে। যাও, তুমি খুঁজে বের করে আনবে অতি তাড়াতাড়ি। তোমার অপেক্ষায় কিন্তু আমি থাকবো। এইদিকে শিয়ালকে পাঠিয়ে পরীটিও ডাইনিকে খোঁজার জন্য চলে যাচ্ছেন।
এইদিকে টোনার পরিবার সবাই একসঙ্গে কথা বলতেছেন টোনাকে কিভাবে খুঁজে বের করা যায় সেই কথাবার্তা তাদের মধ্যে হচ্ছেন। টনি তো অনেক মনমরা হয়ে তাদের কথাগুলো শুনে যাচ্ছেন। সে মনে মনে ভাবতেছেন, টোনাকে কি আমি আর ফিরে পাবো না? সে তো আমার জন্য গিয়েছে। এদেরকে যদি আমি বলি তাহলে তো আমাকে এরা ছাড়বে না। আমি চুপচাপ থাকি।
ওয়াও, দেখতে তো অনেক সুন্দর সাগরটি, বটগাছটিও দেখতে অনেক সুন্দর। এখানে ছায়া পড়েছে, এখানে যদি বিশ্রাম নেওয়া যায় তো তাহলে তো অনেকটাই শান্তি পাওয়া যায়। তো সাগর পাড়ের হিমেল হাওয়া অনেকটাই খুশি খুশি মন লাগতো। না, ডাইনিকে খুঁজে বের করতে হবে, ডাইনি কোথায় রয়েছে, যাই একটু ওইদিকে। এই যে পরিচালক শিয়াল, তুমি আমাকে খুঁজে বের করবে তাই না? আমি ভয়ানক ডাইনি, আমাকে খুঁজে বের করা অত সোজা না।
এক তান্ত্রিক পূর্ণিমার রাতে এক মরুভূমি এলাকায় এসে ঘুমিয়ে পড়েন চাঁদের আলোতে। সেদিন ছিল পূর্ণিমার রাত। আরে আজ তো পূর্ণিমার রাত, আমি কেন ঘুমিয়ে পড়েছি? আমাকে তো চাঁদের শক্তি নিতে হবে। যেভাবে হোক ডাইনিকে আমাকে খুঁজে বের করতে হবে, ওর জাদু কেড়ে নিতে হবে। না হলে আমি ডাইনির থেকে কম পাওয়ার থাকবে আমার শরীরেতে, ডাইনি তো আমাকে ধ্বংস করে দেবে।
আমি তো অনেক জায়গায় গিয়েছিলাম, কোথাও তো ডাইনের বট গাছ দেখতে পাইলাম না। একটা মাত্র দেখলাম, তাও বা সাগরের কিনারায়। অনেক পশু পাখি মানুষজন এই বট গাছে এসে বিশ্রাম নেয়। বট গাছটি তো ভালো, ডাইনি থাকতো বট গাছে, সে বট গাছকে আমাকে খুঁজে বের করতে হবে।
আমি কয়দিন থেকে খুঁজে বেড়াচ্ছি টোনাকে, কোথাও তো পেলাম না। এই বটগাছে তো আসলাম, এখানে কি টোনা এসেছিল? মনে হচ্ছে না টোনা এসেছে। যদি আসতো তাহলে তো দেখতে পেতাম। টোনা এখানেও আসে নাই।
এই যে টুনি, তুমি এসেছো। তোমার টোনা খেয়ে আমি জাদুর দ্বারায় খেয়ে নিয়েছি, এখন তোমাকেও নেব। দুইজনকে একসঙ্গে আমার পেটের ভিতরে রাখবো। কি মজা, কি মজা! আমি তোদের দুইজনকে খেয়ে নিলাম, আমার শক্তি আরো বেড়েছে। মানুষের মাথা আরেকটা দরকার আমার। আমিও তো অনেক জায়গায় খুঁজলাম, অনেক সাগর পাড়ে গেলাম, বটগাছ তো দেখতে পেলাম না। আমার চালাক শিয়াল তৈরি করলাম জাদু দিয়ে, সেও তো কোনো খোঁজ খবর আনতে পারলো না। আমি কি হেরে যাব ডাইনির কাছে? না, আমি পড়ি।
হা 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 হা, আমি অনেক শক্তিমান হয়েছি। পূর্ণিমার রাতে অনেক শক্তি পেয়েছি। এখন আমার একটাই লক্ষ্য, ডাইনিকে খুঁজে বের করা। আমার আজ থেকে যুদ্ধ শুরু ডাইনির সঙ্গে। ডাইনিকে আমি খুঁজে বের করব।
আমি তো অনেক জায়গায় খুঁজলাম, কোথাও তো পেলাম না। সাগরের কিনারায় এই একটা মাত্র বট গাছ। আমার মনে হচ্ছে এই সেই বট গাছ, এই গাছে ডাইনি রয়েছে। ডাইনিকে যেভাবে হোক আমাকে বের করতে হবে। এখানে আমি থাকবো, দেখি ডাইনি কোথায় গিয়েছে। পরীর চালাক শিয়াল, তুমি আমার সঙ্গে লাগতে এসেছো, তোমাকে আমার জাদুর দ্বারা পুড়িয়ে ছাই করে দিলাম। দেখি তোমার পরে আমাকে কি করে। আমি জানতে পেরেছি আমার চালাক শিয়ালকে তুমি আগুনে পুড়িয়ে দিয়েছো ডাইনি। তুমি কি মনে করেছো আমি কি তোমাকে খুঁজে বের করতে পারবো না? হ্যাঁ, আমি পেরেছি। তুমি কোথায় রয়েছো? আমি যাব তোমাকে আগুনে পুড়িয়ে দিতে।
আমাকে একটু বের হতে হবে, যাই দেখি মানুষের মাথা কোথাও থেকে সংগ্রহ করে আনা যায় নাকি। অনেক প্রয়োজন মানুষের মাথা, এখানে থাকলে আর হবে না, খুঁজে বেড়াইতে হবে।
এই বলে বটগাছে ভয়ানক ডাইনিটি উড়াল দিলেন মানুষের মাথা আনার জন্য। সেগুলো দিয়ে জাদু করবেন। সেখানে এক পা দু পা করে কোথায় থেকে যেন আমাকে যেভাবে হোক ডাইনিকে খুঁজে বের করতে হবে। আমি শুনেছি কোন এক বটগাছে রয়েছে। আমি তো একটা বটগাছ খুঁজে পেলাম, কিন্তু এখানে তো ডাইনি নেই। আমার জাদু তো মিথ্যা বলবে না, আমার জাদু তো বলতেছে। যাই, খুঁজে বের করতে হবে যেভাবে হোক।
এই পাহাড়ের গাছগুলো দেখতে অনেক সুন্দর, এখান থেকে নিচের মানুষজনকে দেখতে পাওয়া যায়। এই পাহাড়টি অনেক উঁচু, এই পাহাড়ে মানুষজন অনেক বেড়াইতে আসে। আজকে শুক্রবার নাকি না বৃহস্পতিবার, এই জন্য মানুষজনকে দেখতে পাচ্ছি না। সবাই কি ব্যস্ততায় হয়ে পড়েছে, বেড়াতে আসবে না নাকি? আমার একটা মাথা খুব প্রয়োজন। আজ আমি ব্যর্থ হয়ে ফিরে এলাম আমার বট গাছে। এখানে তো মানুষজন এসে দেওয়া বন্ধ করেছে। ও সেখানে গেলাম, সেখানেও তো পেলাম না কোনো মানুষজনকে। না, আমাকে বট গাছের ভিতরে যাইতে হবে। কেউ বা যদি আমাকে দেখতে পায় তাহলে তো আমাকে শেষ করে দেবে।
আমাকে যেভাবে হোক ডাইনিকে খুঁজে বের করতে হবে। ডাইনির জাদু পেলে আমি এই পৃথিবীর সেরা তান্ত্রিক হয়ে পড়ব। আসলে পানিগুলো তো অনেক স্পিডে বয়ে বয়ে যাচ্ছে। সাগর পাড়ে এসে
আমি এসে পড়েছি, এই সেই গাছ, এখানে ডাইনি রয়েছে ভিতরে। ডাইনি, আজ তোমাকে বের হতে দেব না, আমার জাদুর দ্বারা তোমাকে পুড়ে ছারখার করে দেব। তুমি অনেক মানুষদের, পশু পাখিদের ক্ষতি করেছো, অনেক কাল্লা কেটেছো, এখন আমার জাদুর দ্বারা তোমাকে ধ্বংস করে দেব আমি। হা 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 হা।
পরীটি তার শরীরেতে জাদু করে আগুনে পুড়ে ভস্ম করে দিলেন। সেখানে দেখতেছেন পরীটি কিভাবে ডাইনিটি পুড়িয়ে ছাই হয়ে গেলেন। সেখান থেকে পরীটি রওনা দিলেন বাসার উদ্দেশ্যে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করে বেল আইকনটা একটু বাজিয়ে দেবেন বন্ধুরা।